Don't

রাস্তার দিক দেখে না কোন দিকে যাচ্ছ

মাথায় নিয়ে তিনটা এইভাবে ডাইন দিকে বাস ওই যে ওই আর দিতে হবে না ওইখানে মাথায় নাও হ্যাঁ এবার তিনটা রাউন্ড করে এরকম ওই যে এইভাবে ওদিক দিয়ে পুরো ঘুরে ঘোর ঘোর ঘুরবি আরো এবার ডুব দাও ওই নিয়ে ডুব দাও ডুব দিয়ে না উঠাইতে না একবারে ডুব দিয়ে ছাড়িয়ে দিতে ডুব দাও ছাড়ি দাও বাস বাস গণপতি বাপা আগলে বারস গণপতি বাপা আগলে বারস হয়ে গেছে তিনটা ডুব দিতে তিনটা ডুব দিতে হয় একবার আসো সামনে আসো চল ঢুকি লাগা ঢুকি লাগা ডুবকি লাগা ফটা ফটকে ওই তো ডুবকি লাগাই ছাড়ি দে

तू दिखाई हे जुसु पावला ना